জি ভাই,
এখানে তো অনেক অনেক ঘর রেডি আছে ভাই।
জি আমার
ভূমিকম্পের কারণে আমার মনে হয় যে কাঠের ঘরের চাহিদা বেড়ে যাবে।
সম্পূর্ণ ফুল নাইজেরিয়ান লোহা কাঠের ফুল ফ্রেশ একটি ঘর।
আচ্ছা, কাঠের নকশা করা আছে।
জি শাকিল ভাই,
কাঠের ঘরে আসলে ভূমিকম্পর ভয়টা একেবারেই থাকে। প্রত্যেকটা ঘরই এত সুন্দর, দেখলেই ভালো লাগে।
জি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। একটু কম প্রাইসের মধ্যে ভালো দৃষ্টিনন্দন ঘর নিতে চাচ্ছেন,
একটা ঘর আপনার দেশীয় কোনো কাঠ নাই।
কি 200-300 বছর এখানে কিছু হবে না।
আচ্ছা, এই হাফ খোলা বারান্দা।
আর সবচেয়ে ভালো এবং দাম বেশি হচ্ছে ক্যামেরুনেরটা। আমরা আপনার ভিউয়ার্সদের জন্য রাখবো 3,70,000 টাকা। শুধুমাত্র তাদের কথা চিন্তা করে এই ঢেউটিনের ঘরটা উঠাইছি। বেড়ার মধ্যে 50 মিলি টিন থাকবে, চালের মধ্যে 50 মিলি টিন থাকবে।
আচ্ছা, এটা পার্টিশন দিয়ে দুইটা রুম আর উপরে সিঁড়ি, নাইজেরিয়ান লোহা কাঠ তো ভাই, এটা কাজ চলতেছে না?
জি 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 ভাই, হ্যাঁ ভাইয়া এটা কাজ চলতেছে। দোতলা ঘর, এটা আইতে বন্দরের ঘর।
আরে এটা হচ্ছে ঝুল বারান্দা দোতলা ঘর না?
হ্যাঁ এটা
আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের নতুন সবচেয়ে বড় যে খোলা, সেই খোলায় চলে আসলাম।
জি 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 ভাই,
এখানে তো অনেক অনেক ঘর রেডি আছে ভাই,
জি আমাদের একই খোলায় একটা জায়গার মধ্যে আপনারা 20 থেকে 25টা ঘর দেখতে পারবেন ইনশাল্লাহ।
হিউজ পরিমাণ রেডি আছে এবং কাজ প্রতিনিয়ত চলতেছে।
জি জি ভাই,
তো এই ঘরগুলা যদি কেউ অর্ডার দিয়ে নিতে চায় অথবা রেডিমেড নিতে চায়, কিভাবে আসবে, নাম ঠিকানা বলেন।
আমাদের কোম্পানির নাম হচ্ছে Messrs Sakib timber and traders, আর আমাদের ঠিকানাটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার কলাবাগান কাঠপট্টি। কেউ যদি ঢাকা থেকে আসতে চায়, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার বা ফুলবাড়িয়া মার্কেটের পাশেই গাংচিল বাস কাউন্টার আছে। গাংচিল বাসে উঠা বললেই হবে যে কলাবাগান কাঠপট্টি টিনের মসজিদের সামনে, ঠিক চলে আসতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসলে সবচেয়ে ভালো হয়, তাই না?
জি
আর যে কোনো ঘর কেনার আগে অবশ্যই ইসলামে লিখিত তো থাকে যে কি কাঠের দিবেন, কি টিনের দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রত্যেকটা জিনিস আমরা একটা ঘর কি কি দিয়ে বানাই সবকিছু আমাদের যেই কোম্পানির মেমো আছে সেই মেমোর মধ্যে উল্লেখ করে দেই, এবং চাইলে কাস্টমার 300 টাকার স্ট্যাম্প করে আমাদের থেকে ঘর ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, যেখান থেকে যে ধরনের ঘর কিনবেন আপনি কথা বলে আপনি প্রয়োজনে লিখিত করে আপনার মন মতো হইলেই ঘর নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ডেলিভারির আগে সম্পূর্ণ ঘর বুঝা তারপর টাকা পেমেন্ট করবেন, কোনো সমস্যা নাই।
ওকে, তো চলেন আমরা শুরুতে এই ঘরটা দিয়ে শুরু করি। এটা তো একদম চকলেট কালারের কাঠ ভাই, মনে হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠের,
জি হ্যাঁ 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 জি, সম্পূর্ণ ফুল নাইজেরিয়ান লোহা কাঠের ফুল ফ্রেশ একটি ঘর এটা।
ফুল দেড়তলা ভাই।
জি ফুল দেড়তলা, এটা হচ্ছে ভাই আই 23 বন্দরের ঘর।
আচ্ছা, কাঠের নকশা করা আছে।
জি শাকিল ভাই, অনেকে বলে যে আয় 23 বন্দর, আয় আয় বলে, কিন্তু মূলত আয় হচ্ছে যদি ঘরের মধ্যে আপনার প্রস্থটা যদি একটু বড় থাকে তাহলে সেটা হচ্ছে আয়।
জি জি, জি,
মানে একটা ঘরে যদি এটা 23 বন্দর ঘর হচ্ছে লম্বায় থাকে 15 হাত, আর পাশে যদি 8.5 হাত থাকে তাহলে হলো এটা আয় 23 বন্দর। আমার ঘরের সঞ্চা 10 ফুট টিনের।
উচ্চতা অনেক বেশি ভাই না?
জি উচ্চতা অনেক বেশি, এটা ফুল দেড়তলা ঘর।
ফুল দেড়তলা ঘর।
জি
আমরা এটা একটু ভিতর দিয়ে একটু দেখাই দেই, জাস্ট আইডিয়া দিয়ে দেই। পার্টিশন দিয়ে দুইটা রুম করা ভাই, উপরে হচ্ছে থাকা যাবে সুন্দরভাবে,
হ্যাঁ জি, আপনি কড়ই কাঠের পাটাতনের ইয়াটা দেখেন, ফুল শাড়ি।
শাড়ি কাঠ হবে।
জি
আচ্ছা, এটা হচ্ছে, এগুলা তো অনেক বছর ব্যবহার করা যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক বছর ব্যবহার করতে পারবেন।
বর্তমানে এই ঘরটা কত হইলে বিক্রি করবেন?
শাকিল ভাই, এটার প্রাইস তো আমরা চাচ্ছি 5,10,000 টাকা, 5,20,000 টাকা।
জি,
শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য এই ঘরটা রাখবো 4,70,000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। জি
4,70,000 টাকা, ডেলিভারি ফিটিং ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ফিটিংস এবং লেবারে যে ইয়া সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে কাজ চলতেছে না?
হ্যাঁ ভাইয়া, এটা কাজ চলতেছে, ঘরে কাজ চলে।
তারপরে একটা ঘর দেখছি সোয়াতলা ভাই না?
জি জি, সোয়াতলা।
সোয়াতলা, এটাও লোহা কাঠের ঘর। হ্যাঁ দেখেন
হ্যাঁ, এটাও লোহা কাঠের ঘর, সম্পূর্ণ ফুল আর সোয়াতলা ঘর। এটা আইতে বন্দরেরই ঘর। এটা আপনার লম্বা আছে 15 হাত, পাশে আছে 8.5 হাত, 10 ফুট টিনের ছানি, ভিতরে পার্টিশন করা আছে কমপ্লিট।
পার্টিশন দেওয়া আছে তাই না?
ঘরটা সম্পূর্ণ ফুল ফ্রেশ ভাবে আমরা উঠিয়েছি। আর কেউ যদি একটি ফুল ফ্রেশ ঘর রেডিমেড নিতে চান, তারা কিন্তু আমাদের এই ঘরটা পারচেস করতে পারেন।
আচ্ছা, আমরা একটু কাঠগুলো যদি দেখাই, খুব নাইজেরিয়ান লোহা কাঠ তো ভাই না?
জি জি ভাই, নাইজেরিয়ান লোহা কাঠ
কাঠগুলো খুবই সুন্দর, আর দুই পাশে দুইটা পার্টিশন দিয়ে রুম করা আছে। এইগুলা এই ঘরের কি উপরে থাকা যায় না তাই না? থাকা যায়।
চাইলে থাকতে পারে, সবাই স্টোর হিসেবে ব্যবহার করে। আমরা সামনে 4টা জানালা দিয়ে দিয়েছি।
এটা কত হইলে বিক্রি করবেন এই ঘরটা?
শাকিল ভাই, এটার প্রাইস হচ্ছে 3,70,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি এবং ফিটিংস ফ্রি।
প্রত্যেকটা ঘরে কি ডেলিভারি ফিটিং ফ্রি থাকবে ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা ঘরে আমার সম্পূর্ণ ডেলিভারি, ফিটিংস, লেবার কস্টিং যা আছে সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ওকে, এটা হচ্ছে ফুল, সরি এটা হচ্ছে ঝুল বারান্দা দোতলা ঘর না?
হ্যাঁ, এটা দোতলা ঘর, এটা 3 সিট পাটাতন করে কাঠ, আর সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ, ফুল ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের ঘর এটা।
কাজ চলতেছে।
হ্যাঁ, এটা কাজ চলতেছে, উপরে একটা ঝুল বারান্দা হবে, নিচেও একটা ঝুল বারান্দা হবে।
এটার দাম কেমন আসবে ভাই?
যেহেতু এটার দাম আসবে 8.5 লাখ টাকা শাকিল ভাই।
8.5 লাখ টাকা। এটা আসলে কমপ্লিট হইলে সপ্তাহখানি লাগবে না?
জি জি জি, সপ্তাহখানেকের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
অনেক সুন্দর একটা ঘর না?
জি, অনেক সুন্দর, আপনি দেখেন নান্দনিক ডিজাইন করা, কাজ করা খুবই সুন্দর।
আচ্ছা, কমপ্লিট হইলে আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেখতে পারবেন। তারপর আরেকটা দেখবো ঢেউ টিনের লোহা কাঠের ঘর।
হ্যাঁ জি শাকিল ভাই, আপনার অনেক ভিউয়ার্সরা আছে যারা আছে কুমিল্লার আছে, তারপর চাঁদপুরের এবং আমাদের মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি, সিরাজদিখান, শ্রীনগর এবং মুন্সিগঞ্জ সদর, তারপর ওদিক দিয়ে গজারিয়ার অনেক মানুষ আমাকে কল করে, সাকিব ভাই ঢেউটিনের ঘর দেখান না, আপনারা সব প্লেন সিটের ঘর দেখান।
হুম হুম
শুধুমাত্র তাদের কথা চিন্তা করে এই ঢেউটিনের ঘরটা উঠাইছি। ভালো ম্যাটেরিয়াল দিয়ে উঠাইছি। কাঠের যে সাইজ 5 ইঞ্চি বাই 1.25 ইঞ্চি এবং টিন যেটা দিছি বডিতে এটা হচ্ছে 320 মিলি।
হুম হুম
ভালো মানের টিন, আপনারা এসে যাচাই করে নিতে পারবেন। এটাও কিন্তু জি জি, এটাও কাঠের নকশা করা
এটা কাঠের নকশা করা ভাই। এই ঘরটা সুন্দর ঘর, মানে যারা হচ্ছে ভয় পান দোতলা দেড়তলা করে তারা কিন্তু এই ধরনের ঘরগুলো নিতে পারেন না।
নিতে পারেন।
যদি ওইগুলা কিছু হয় না তারপরও এই ঘরগুলো আরো বেশি টেকসই। হ্যাঁ
জি জি, অনেক বেশি টেকসই এবং কাঠ যেরকম মোটা, টিন ওরকম মোটা দিছি। আবার এটার কিন্তু ভালো দিক হচ্ছে এটাও কিন্তু 10 ফুট টিনের সানি, আইতেশা বন্দরের ঘর।
জি জি, আয়তে এসে বন্দরের ঘর।
জি, ভিতরে আপনি একটা নর্মাল তেইশা বন্দরের থেকে এটা কিন্তু আপনি 1 ফুট বেশি পাবেন। নর্মাল একটা তেইশা বন্দরের ঘর হয় 12 ফিট, আমার এটা আছে 13 ফিট।
হুম, এইটা কত?
মূলত আমাদের খোলার মধ্যে শাকিল ভাই 10টা ঘর যদি আমরা উঠাই, 7টা ঘরে আমরা I23 দিই, 3টা ঘর শুধু যেরকম নর্মাল 23 বন্দর দিই।
হুম,
এই যেটা হচ্ছে নর্মাল তেইশা বন্দরের ঘর।
আচ্ছা, এটার দাম কত?
এটার প্রাইস পড়বে শাকিল ভাই 4,20,000 টাকা। জি, 4,20,000 টাকা।
4,20,000 টাকা। আর এটা সেম ঘরে, এটা দেড়তলা আবার না?
এটা ফুল দেড়তলা প্লেন শিটের ঘর, এটা হচ্ছে উপরে বর্ডার দেওয়া আছে।
জি জি,
জি, এটা হচ্ছে তেইশা বন্দরের, শুধু তেইশা বন্দরের।
হুম হুম,
এটা হচ্ছে 9 ফিট টিনের সানি, 12 ফিট পাশ, যেগুলো আমাদের মুন্সিগঞ্জের লৌহজং থানায় এভেলেবেল যে সাইজের ঘর সবাই উঠিয়ে থাকে, এটা হচ্ছে সেই সাইজের। এটা সম্পূর্ণ লোহা কাঠ, শুধু ফ্লোর আছে 2 সিট করেই কাঠ শাকিল ভাই।
আচ্ছা, এটা পার্টিশন দিয়ে দুইটা রুম আর উপরে সিঁড়ি টিড়ি দিয়ে দিবেন সব না?
জি হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি দিয়ে দিব।
এটা দেড়তলা তাই না?
জি, এটা দেড়তলা।
আচ্ছা, এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
এটার প্রাইস রাখবো 4,30,000 টাকা।
4,30,000 টাকা।
4,30,000 টাকা।
ওকে, এরপরে হচ্ছে আরেকটা ফুল দেড়তলা ঘর ভাই না?
জি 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 শাকিল ভাই,
দেখেন এই ঘরটাও, আর এবারের প্রত্যেকটা ঘর আপনার দেশীয় কোনো কাঠ নাই ভাই না?
না আমার এখানে কোনো দেশি কাঠ নাই, আছে দুইটা ঘর, ওটা মিক্স কাঠের।
আচ্ছা আচ্ছা, এগুলো সব লোহা কাঠ, এগুলো নাইজেরিয়া থেকে তো আসে তাই না?
জি হ্যাঁ, এগুলো সব লোহা কাঠের। জি, এটা হচ্ছে ক্যামারন, অরিজিনাল ক্যামারনের যে নাইজেরিয়ান লোহা কাঠটা সেটা মূলত আগে তো এটা নাইজেরিয়া থেকে আসতো, তার জন্য এটাকে বলা হয় নাইজেরিয়ান লোহা কাঠ। আমার কাঠ দেখবেন, হ্যাঁ কাঠ দেখবেন।
আচ্ছা, এই হচ্ছে কাঠ, হ্যাঁ
এখন অথেন্টিক যে নাইজেরিয়ান লোহা কাঠ আমরা যেটা পাই সবচেয়ে ভালো এবং দাম বেশি হচ্ছে ক্যামারনেরটা।
জি।
এটা ফ্রেশ থাকবে এবং কালার থাকবে অন্যরকম এবং কাঠটা বাঁকাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই ঘরটা একটু দেখাই দিই।
জি
এটা হচ্ছে, এটা 38।
জি, এটাও আইতেশ 10 ফুট টিনের সানি।
আচ্ছা, উপরে নিচে চাইলে দুইটা দুইটা চারটা রুমও করা যাবে তাই না?
100% ভাই, 100%।
আর আপনারা তিনটা করে দিবেন। এখন পার্টিশন দিয়ে দেখেন, পার্টিশনও রেডি আছে।
জি
আর আমরা ঘরটা ভিতরটা দেখাই, উপরে নিচে প্রত্যেকটা ঘরে অসংখ্য জানালা হবে ভাই না?
জি ভাই,
দেখেন, আর উপরে নিচে পাটাতন শুধু করেই, আর ঘরের যদি কিছু হয় শুধু পাটাতন দিয়ে একটা নষ্ট হয় তাই না?
পাটাতন শুধু করবে। জি, এমনিতে আর কোনো প্রবলেম নাই লোহা কাঠের ঘরে।
এমনি তো কিছু হয় না। আচ্ছা, এইগুলা কত বছর ব্যবহার করা যাবে?
এটা মিনিমাম যদি আমি বলি মানে কত বছর ব্যবহার করবে, সব কিছু মিলে আপনি 50 থেকে 60 বছর একদম হ্যাসেল ফ্রি ইউজ করতে পারবেন।
অনায়াসে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, মানে আমি কোনটা প্রবলেম মনে করতেছি, এই যে আপনার কড়ি কাঠের পাটাতনটা, আর যদি ভবিষ্যতে প্লেন শিটটা নষ্ট হয়।
আচ্ছা
এছাড়া কাঠের যদি আমি কথা বলি লোহা কাঠের, তাহলে তো আপনার লাইফ টাইম কি 200-300 বছর এখানে কিছু হবে না।
আচ্ছা, এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
এটার প্রাইস 4,80,000 টাকা শাকিল ভাই, 4,80,000।
4,80,000 টাকা। এইখানে হচ্ছে আপনার চমৎকার চমৎকার কিছু ঘর রেডি, যেগুলো দৃষ্টিনন্দন কাঠের ঘর, একদম টালি টিনের ভাই না?
জি জি ভাই, হ্যাঁ এটা টালটিনের, এটা আইতেশা বন্দরের ঘর শাকিল ভাই। একটি মানে ভালো মানের, যারা 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি খুঁটি দিয়ে একটি ভালো মানের ঘর চাচ্ছেন এবং বারান্দা থাকবে, বেড়ার মধ্যে 50 মিলি টিন থাকবে, চালের মধ্যে 50 মিলি টিন থাকবে, তারপর হচ্ছে ঘরের পাটাতনের কাঠ থাকবে লোহা কাঠের, তারা কিন্তু এই ঘরটা আমাদের কাছ থেকে নিতে পারে।
আচ্ছা, এটা হচ্ছে উপরে নিচে 6টা রুম হবে ভাই।
হ্যাঁ, উপরে নিচে 6টা রুম হবে।
আচ্ছা, একটু কাঠগুলাই করেন তো দেখান।
জি, এবং এটার মধ্যে যে কাঠগুলো দেওয়া আছে সম্পূর্ণ কিন্তু অথেন্টিক ক্যামেরুনের নাইজেরিয়ান লোহা কাঠ, এটা ফুল ফ্রেশ, হ্যাঁ সলিড লোহা কাঠ।
জি জি, সলিড লোহা কাঠ। হ্যাঁ,
এবং আমরা কিন্তু নাট দিয়ে দিয়েছি এটার মধ্যে ফিটিংস করে, যেহেতু কাঠের খুঁটিটা অনেক মোটা, আমাদের যে খুঁটিটা আছে ঘরের মধ্যে এটা হচ্ছে শাকিল ভাই 4 ইঞ্চি এভাবে আর 5 ইঞ্চি এভাবে, ঠিক আছে।
হুম হুম হুম।
এবং অরিজিনাল যে অ্যাসেস পাইপগুলো আছে সেগুলো আমরা দিয়ে দিয়েছি। অনেকে নকশার অ্যাসেস পাইপ দেখাবো, সেটা কিন্তু ভালো হবে না শাকিল ভাই, ভাঙা যায়।
আচ্ছা ওকে, তো সাকিব ভাই এখন তো মানে ভূমিকম্পের কারণে আমার মনে হয় যে কাঠের ঘরের চাহিদা বেড়ে যাবে বাংলাদেশে, হ্যাঁ?
জি জি ভাই, ইনশাল্লাহ আমি আশাবাদী এটা।
কারণ হচ্ছে মানুষের মধ্যে একটা ভয় ঢুকে গেছে, তো অনেকেই হচ্ছে বিল্ডিং না করে এখন চাইবে এই ধরনের কাঠের ঘর তৈরি করতে।
হ্যাঁ হ্যাঁ ভাই
হ্যাঁ? দেখেন কাঠের ঘর আসলে অনেক নিরাপদ, আর কাঠের ঘরে আসলে ভূমিকম্পর ভয়টা একেবারেই থাকে না। তো এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
শাকিল ভাই, এটার প্রাইস পড়বে হচ্ছে 9,90,000 টাকা।
9,90,000 টাকা।
9,90,000 টাকা, সারা বাংলাদেশে ফিটিং চার্জ ফ্রি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখাই দিই, পরে রিলস দেখবো।
তারপরে দেখছি চমৎকার চমৎকার আরো কিছু ঘর, মানে প্রত্যেকটা ঘরই এত সুন্দর, দেখলেই ভালো লাগে।
জি জি,
এটা হচ্ছে একতলার মধ্যে টপ বারান্দা ঘর।
না না শাকিল ভাই, এটা একতলা না, আমি আপনাকে একটু আগে যেটা দেখাইছিলাম ঘর, ওটা হচ্ছে ফুল দেড়তলারও বড়।
হ্যাঁ, সোয়াতলা না? জি, আচ্ছা আচ্ছা, সেমি দেড়তলা।
আচ্ছা, এটা হচ্ছে একটি সেমি দেড়তলা ঘর, যেহেতু ওইটার পাশে এই ঘরটা তো তার জন্য একটু ছোট ছোট মনে হচ্ছে, আপনি দেখেন।
আচ্ছা, জি জি, মানে এই পাশ দিয়ে ধরলে বোঝা যায়। আচ্ছা আচ্ছা, জি জি জি,
হ্যাঁ জি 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 ভাই, এগুলাকে অনেকে দেড়তলা মানে ফুল দেড়তলা বলে বিক্রি করে। এটা হচ্ছে সেমি দেড়তলা, অরিজিনালি ভাবে এটাকে বলা হয় সেমি দেড়তলা।
আচ্ছা আচ্ছা
আপনি শাকিল ভাই নিজের চোখে দেখেন, আপনার ভিউয়ার্সদের জন্য সম্পূর্ণ ফুল ফ্রেশ কাঠ দিয়ে কিন্তু এটা কমপ্লিট করা।
আচ্ছা, জি।
জি জি,
প্রত্যেকটা ঘর এবার আপনার খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন। তার মানে আমরা এখানে দুইটা রুম, উপরে একটা বড় রুম হবে, আর বারান্দায় চাইলে দুইটা রুম হবে, মানে 5টা থেকে 6টা রুম সুন্দরভাবে করতে পারবে না?
দুইটা রুম হবে। জি, খুব সুন্দরভাবে করতে পারবে।
দেখেন আমরা যদি দেখাই, আর এগুলো সলিড লোহা কাঠের ঘর।
হ্যাঁ, এগুলা অরিজিনাল অথেন্টিক ক্যামারন থেকে আনা নাইজেরিয়ান লোহা কাঠ, ইম্পোর্টেড কাঠ এগুলা।
আচ্ছা, এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
এটার প্রাইস পড়বে হচ্ছে 5,90,000 টাকা শাকিল ভাই। হ্যাঁ, পাটাতন 2 সিট শুধু করেই কাঠ, আর বাকি যা আছে সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ।
5,90,000 টাকা, Delivery charge free.
জি, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তারপরে দেখছি আরেকটা খোলা বারান্দা বাংলো স্টাইলের ঘর, যেগুলো অনেক হচ্ছে নাটকে আমরা দেখি, অনেক জায়গায় দেখি, এই ঘরগুলোই চলে, তাই না?
জি, যারা জি জি ভাই, যারা একটু কম প্রাইসের মধ্যে ভালো দৃষ্টিনন্দন ঘর নিতে চাচ্ছেন তাদের জন্য এটা।
আচ্ছা, এটা আমরা একটু ভিতর দিয়ে দেখাই, চলেন। একদম বিশাল বড় খোলা বারান্দা, এখানে আপনি চাইলে 15-20 জন চেয়ার নিয়ে বসতে পারবেন, ডাইনিং টেবিল বসায় রাখা যাবে, মানে চমৎকার খোলা বারান্দা, বিশাল চওড়া জায়গা নিয়ে করা হয়েছে ভাই।
জি জি ভাই,
দেখেন সুন্দর ঘর। এটা হচ্ছে এখানে অনেক লোক বসতে পারবে, চাটা খেতে পারবে, সকালবেলা চেয়ার টেবিল নিয়ে বসে গল্প গুজব করতে পারবে।
হ্যাঁ গল্প করতে পারবে, যেহেতু বারান্দাটা 8 ফিট আছে, বারান্দার 8 ফিট, মূল ঘরটা কিন্তু 13 ফিট পাশ।
অনেক চওড়া বারান্দা। আচ্ছা, মূল ঘরটা যদি আমরা একটু দেখাই, এটাও অনেক বড় সাইজ, হ্যাঁ, বিশাল বড় একটা রুম হবে, এবং এই পাশে একটা বেডরুম।
হ্যাঁ, এটা অনেক বড়।
এটা কি সাইজ ঘর?
এটা হচ্ছে আই 25 বন্দরের ঘর।
25 বন্দর, এই জন্য অনেক বড়।
জি হ্যাঁ হ্যাঁ
উপরে হচ্ছে থাকা যাবে,
হ্যাঁ, উপরে থাকা যাবে, চারোদিক দিয়ে জানালা করা আছে এটার মধ্যে।
চারদিকে জানালা করা আছে, চমৎকার একটা খোলা বারান্দা ঘর, টপ বারান্দা খোলা। এটা হচ্ছে অনেকেই শখে নেয়। তো এই ঘরটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা শাকিল ভাই প্রাইস হচ্ছে 3,80,000 টাকা। আমরা আপনার ভিউয়ার্সদের জন্য রাখবো 3,70,000 টাকা এবং সারা বাংলাদেশে ফিটিংস ফ্রি। আর আমি কাঠের কথা বলে রাখি, এটা সম্পূর্ণ ইউক্যালিপটাস কাঠ দিয়ে তৈরি করা। খুঁটিগুলো হচ্ছে লোহা কাঠের, আর হচ্ছে আপনার উপরে যে লড়াগুলো আছে এগুলো হচ্ছে লোহা কাঠ, আর বাকি যা আছে সম্পূর্ণ ইউক্যালিপটাস কাঠ।
আচ্ছা,
এটার প্রাইস রাখবো 3,70,000 টাকা, সারা বাংলাদেশে ফিটিং চার্জ ফ্রি।
ওকে, মাত্র 3,70,000 টাকা। এটা আপনাদের ঘর ভাই?
জি, তাও আবার 25 বন্দরের ঘর। হ্যাঁ জি, এটাও আমার ঘর।
এটা আপনাদের? ওকে, দেখেন এখানেও একটা আকর্ষণীয় ঘর তৈরি হচ্ছে, এটা কমপ্লিট হলে আমরা একটা ভিডিও করব।
জি
আর তারপরে যদি দেখাই, এটা হচ্ছে হাফ খোলা বারান্দা আরেকটা ঘর, হ্যাঁ, এটাও একটু আনকমন ঘর।
জি জি জি, হ্যাঁ, এটা খুবই আনকমন। আপনি দেখেন সিঁড়িটা কত সুন্দরভাবে বানানো এটা।
ওকে, দেখেন এটা আমরা একটু যদি দেখাই ক্লোজলি যাই, এটা হচ্ছে অর্ধেক অংশ খোলা বারান্দা। অনেকে মনে করে যে খোলা বারান্দা পুরা দরকার নাই, এক অর্ধেক হইলে আমাদের চলে, আরেকটা রুম দরকার, হ্যাঁ তাদের জন্য।
জি না, হ্যাঁ, রুম দরকার তাদের জন্য এটা
এই পাশে একটা মোটামুটি সাইজের একটা রুম আছে, সুন্দরভাবে একটা খাট বসানো যাবে না, ছোট্টর মধ্যে সিঙ্গেল একটা খাট বসানো যাবে।
রুম করা আছে। জি ভাই,
আর ভিতরে হচ্ছে পার্টিশন দিয়ে দুইটা রুম ভাই না, এখানে একটা রুম, এখানে একটা রুম, আর এটার উপরে থাকা যাবে চাইলে না।
দুইটা রুম করা। হ্যাঁ জি জি, এটার উপরে থাকা যাবে। যেহেতু যে বললাম সেমি দেড়তলা ঘর, সেমি দেড়তলা ঘর, এটাই হচ্ছে সেটা, যেটাকে আপনি দোতলা বলতে পারবেন, উপরে থাকতে পারবেন, নিচেও থাকতে পারবেন।
জি আচ্ছা, এটা কি মিক্সড আছে?
হ্যাঁ, এটা মিক্স কাঠ আছে। জি, লোহা কাঠ মিক্স।
দেশীয় এবং হচ্ছে লোহা কাঠ মিক্সড আছে।
জি জি, খুঁটিগুলো লোহা কাঠ, সামনের বেড়াটা লোহা কাঠ, আর বাকি যা আছে সম্পূর্ণ ইউক্যালিপটাস কাঠ।
হুম
আর আপনি এসে দেখলে যে কোনো কাস্টমার বলবে এটা সম্পূর্ণ লোহা কাঠ, বাট যেটা লাগাইছি আমি সেটাই বললাম, এবং আমরা লিখিত দিয়ে দিব যেভাবে আছে সেভাবে। এবং সারা বাংলাদেশে আমরা ফিটিংস করে দিয়ে আসবো। আমাদের মিস্ত্রি যাবে, আমাদের লেবার, আমাদের নিজস্ব গাড়ি।
হুম
আপনারা যেখানে বলবেন সেখানে আমরা উঠিয়ে দিয়ে আসবো। যদি আপনাদের রাস্তা থাকে তাহলে আমরা গাড়ি পাঠাবো, যদি নৌপথ থাকে তাহলে আমরা নৌকা দিয়ে বা ট্রলার দিয়ে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স দেখেন আজকে চমৎকার চমৎকার কিছু কাঠের ঘর দেখালাম। তো এই ঘরগুলা ইনশাল্লাহ অনলাইনে যারা ভিডিও দেখে সরাসরি এসে দেখে শুনেও নিতে পারবে, বা প্রবাসে বসেও যে কাউকে পাঠিয়ে দিয়েও নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এগুলা ডেলিভারি এবং ফিটিং প্রত্যেকটা ঘরে আপনারাই সব করে দিবেন, উনি শুধু টাকা দিবে, আর কিচ্ছু করতে হবে না।
জি জি ভাই, জি, আর কোনো কিছু করতে হবে না।
ঘরটার প্রাইসটা আমরা একটু আইডিয়া দিয়ে দিই শেষে।
জি জি, এটার প্রাইস হচ্ছে 4,20,000 টাকা, সারা বাংলাদেশে ফিটিং চার্জ ফ্রি।
হ্যাঁ,
জি জি জি,
4,20,000 টাকা ফিটিং চার্জ ফ্রি, এখানেও প্রায় 30-40 হাজার টাকার একটা ফিটিং ডেলিভারি থাকে।
হ্যাঁ
ওকে, তারপরে শেষে যদি দেখাই এই ঘরটার কাজ চলতেছে, এটা আকর্ষণীয় একটা ঘর হবে।
হ্যাঁ,
অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, অথবা ভাইয়ের সাথে যোগাযোগ করে যারা রাজকীয় ঘর নিতে চান তারা এই ধরনের ঘরগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন ভাই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।